আচ্ছা,
জি স্যার।
আসসালামু আলাইকুম। শুরু করছি আপনাদের spoken English class,
coil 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 মশাই কয়েল না কয়েল দাও।
zero to advance spoken class. আজকের এই ক্লাসে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের প্রথমেই আমরা আমাদের মাইসেলফ, অর্থাৎ আমাদের নিজেদেরকে আমরা কিভাবে প্রেজেন্ট সেটা নিব।
সবাই মিউট করেন, সবাই মিউট করেন।
সবাই, হ্যাঁ, সবাই মিউট করে রাখেন। দেখেন, প্রথমেই কারো স- আহ, আপনি কারোর সাথে কথা বলার সময় আপনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করতে পারেন, এটা আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে এটা অনেক ধরন হয় বা আপনি অনেকগুলো সেন্টেন্সে সেগুলো বলতে পারেন, অনেক ওয়েতে বলতে পারেন। তো এখানে দেখেন, আহ, আপনি কারোর সাথে দেখার পর মুসলমান আমরা যারা, তারা তো আহ, অবশ্যই আমরা সালাম দিব। তারপর আপনি বলবেন নিজের নাম, my name is, আমি আমার নামটা এক্সাম্পল বলি, my name is Abu Bakar, I came from, sorry এখানে কাম হয়ে গেছে, এটা কেম দিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু আপনি কোনো কোথা থেকে আসলে তো সেটা পাস্ট থাকে, তো পাস্ট করে দিবেন আর কি, এটা উম, এই হবে আর কি, সির পর। I came from Dhaka, আপনি যে স্থান থেকে আসবেন সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে I live in Gazipur, আহ, এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, আপনারা যে স্থান আপনাদের অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনারা দিবেন। তারপর হচ্ছে আপনি বলতে পারেন বয়স সম্পর্কে, আম অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ যখন বয়সটা শিওর না থাকেন, প্রায় আনুমানিক, তখন এভাবে দিয়ে বলবেন আম অ্যারাউন্ড, এটাকে কন্ট্রাকশন করছি আর কি, এটা মূলত হচ্ছে I am, I am around twenty five years বলতে পারেন। ওকে, দেন হচ্ছে there are three four five any numbers, হ্যাঁ, people in in my family, যে আমার ফ্যামিলিতে চারজন বা পাঁচজন, যার যার পরিবারের সদস্য অনুযায়ী আপনারা বলবেন there are five people in my family. Family এটার উচ্চারণ হচ্ছে ফ্যামিলি, ঠিক আছে? এটার উচ্চারণটা, আই এর উচ্চারণটা আসে না অনেক ক্ষেত্রে, নেটিভরা এটা উচ্চারণ করেন আর কি, সেটা বলে রাখলাম। ফ্যামিলি আপনারা বলবেন, ঠিক আছে, কিন্তু জেনে রাখবেন যে এটা হচ্ছে ফ্যামিলি এমন। তারপর হচ্ছে দেখেন আম স্টাডিং অ্যাট, যারা স্টুডেন্ট তারা তারা সেটা বলবেন I'm studying at, college name দিবেন, I'm studying at Islamic University in my first year first years of honours অথবা ডিগ্রি, যার যেটা হয় সেটা বলে দিবেন। তারপর হচ্ছে নিজের ফেভারিট সাবজেক্ট যেটা আছে এটা বলবেন, my favourite, এটার উচ্চারণটা হচ্ছে মানে কারেক্ট প্রনাউন্সিয়েশন হচ্ছে ফেভারিট, যেটাকে আমরা লাইক ফেভারিট বলি নাকি নাকি favourite. My favourite subject is English or maths, অথবা যার যেটা আছে সেটা বলে নেবেন। তারপর my hobby, my hobbies is, আর যদি সেটা এক বচন হয় ইজ, যদি প্লুরাল বহুবচন হয় তাহলে সেক্ষেত্রে আর দিবেন। In my free time I also enjoy playing cricket, play cricket or watching movie or traveling. হ্যাঁ, আপনি আপনার যেটা বলবেন। My favourite food is, দেখেন এখানে পিৎজা, বার্গার, চিকেনস অথবা দিবেন। I would like to be, I would like, would like মানে ওয়ান্ট টু বি, এই জায়গায় আমরা উড লাইক ব্যবহার করতে পারি। I want I want to be a teacher, ঠিক আছে। আচ্ছা, তো আমি আমার পরিচয় দিব বলছিলাম, আসলে এগুলি আপনাদেরকে নিয়ে মানে বলে ফেলছি, সেলফ যেটা আর কি, my self presentation. তো আমি হচ্ছি আবু বকর সিদ্দিক। আমার আমি ডিগ্রি কমপ্লিট করছি ইসলামিক ইউনিভার্সিটির অধীনে, তারপর হচ্ছে আহমেদ এডুকেশন থেকে ইংরেজির উপর ডিপ্লোমা কমপ্লিট করার পর এই পর্যন্ত অনেকগুলো অনলাইন অফলাইন ক্লাস পরিচালনা করে আসতেছি। আজকে হচ্ছে আপনাদের কয়েকজনের সাথে আমার ফার্স্ট ক্লাস, ঠিক আছে। সো চলেন আমরা সামনে যাই। তো আজকের ক্লাসে আপনাদেরকে এটা আমি গ্রুপে দিয়ে দিব, এটা আপনারা পেয়ে যাবেন এটার শিট আকারে। এখানে যেটা দেখতেছেন সেটা আপনারা এটা খুব ভালোভাবে শিখে নেবেন, যেন আপনাদের আহ মানে আপনার উম নিজের পরিচয়ে যেন কোনো প্রকার সমস্যা না হয়। আর এটাকে আমি আরো আপডেট করে দিতেছি, ওকে, আমি আরো আপডেট করে দিব যেন আহ মানে আমাদের পরিচয় সংক্রান্ত আমরা যে কথাগুলো বলি সেগুলো যেন কারো সমস্যা না হয়। আহ যেমন আমি আপনাদেরকে বলি, আপনি কোথাও কথা বলে আপনি প্রথমে শুরু করতে পারেন
ক্লাস চলে, ক্লাস চলে,
আসসালামু আলাইকুম, তারপর আপনি বলতে পারেন how are you all.
ক্লাস চলে।
যদি অনেক লোকজন থাকে আপনি বলবেন how are you all. ওইটা আমি খুঁজতেছিলাম বুঝছেন, ওইটা আহ, কোথায় যে যেন রাখছিলাম এর আগে, সেটা আমি আনতে পারি নাই। সো দেখেন আপনি বলতে পারেন how are you all, তারপর আপনি যেহেতু নিজে বলতেছেন আপনি বলবেন I hope that you are fine, I hope that you are fine, আমি আশা করছি যে আপনারা সকলেই ভালো আছেন।
হুম।
তারপর আপনি আপনার আপনি তারপর থেকে এখানে এই কথাগুলো আপনি শেয়ার করবেন, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে আমি এই শিটটাকে আপডেট করে আপনাদেরকে দিব। এখন যেহেতু পার্টিসিপেন্টস পাঁচজন মেবি, আমাকে সহ ছয়জন দেখাচ্ছে, তো আমরা আমাদের আমাদের যে মেইন শিট সেটাতে আমরা চলে যাব, ঠিক আছে। মানে যে যেখান থেকে আসেন আজকের ক্লাস যেভাবে আছে সেভাবে চলতে থাকেন। আর যারা নতুন করে ভর্তি হইতেছেন তাদের মেইন ক্লাস হবে এক তারিখ থেকে, ওইটা তো করবেনই, এর আগ পর্যন্ত ক্লাস করতে থাকবেন, ঠিক আছে। ওকে, তো দেখেন এখানে স্পোকেন রুলস একটা আছে, সেটা সরি এটা এটা উম, আচ্ছা ওকে, আমি এক মিনিট জাস্ট, সরি।
হাবিবুল্লাহ মিসবা ভাইয়া মিউট করেন, মিউট করেন।
জি।
হ্যাঁ, সবাই মিউট করে রাখেন। সরি, এটা কোথায়?
হাবিবুল্লাহ মিসবা ভাইয়া মিউট করেন।
নামাজ একদম লেখান সহকারে তান্ত্রিক সহকারে শুধু।
হ্যাঁ।
এবার আম্মু কইছে ঠিক আছে দেই করতে পারি। এবং রিপ্লাই মেসেজ দিচ্ছে তো অনেকগুলা। হ্যাঁ, সেলিগে রাগ। তারপর পরে আম্মু কয় কি আমরা কি সময় তো নাই।
জি, তো দেখেন আমাদের যে যে শীটটা চলতেছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করি। তো আমি এখান থেকে শুরু করতেছি। আগে যারা পড়ছেন তারাও এটা একটু রিভাইজ করেন, আর যারা আজকে নতুন ক্লাসে আসছেন তারা এটাকে নিয়ে একটু জেনে নেন।
ইয়েটা বাই করো তো, ইয়ে কয়েলের ইয়েটা বাই করো তো, যেটুকু সেট করো।
আচ্ছা, একটা কথা হচ্ছে কি, আমি প্রথমেই চাই এখানে যারা আসছেন তাদের একটু পরিচয়টা একটু একটু আমরা জেনে নেই, ঠিক আছে?
হুম, কেউ নাই।
একটু পরিচিত পরিচিত হয়ে নেই, যেহেতু আমরা আহ, এখানে ক্লাস করব প্রতিদিন একসাথে সবাই ক্লাস করবেন। হাবিবুল্লাহ মিসবা ভাই, আপনার পরিচয়টাও তো ক্লাস করতেছেন রেগুলারলি, আমরা যদিও আমরা জানি না, আপনি শুধু তিনটা বাক্য আপনি বলতে পারেন। আপনার নাম তো আমরা জানতেছি, আপনি কোথা থেকে আসেন এবং পেশায় কি করতেছেন এবং আপনি কি করতে চান, ঠিক আছে, ইংরেজি শেখার মাধ্যমে এই তিন বাক্যে আপনি আপনার পরিচয়টা একটু বলেন।
আহ, আমার বাড়ি লাকসাম, কুমিল্লা।
হ্যাঁ,
আমি আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, ইয়া ক্লাস বলবেন, ক্লাস আর হ্যাঁ, কোন ক্লাস বা কোন শ্রেণী, কলেজ হলে কলেজের ইয়ারটা বলবেন।
দাখিল দাখিল পরীক্ষার ফল প্রার্থী।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আহ, আর কি যেন বললাম, আপনি হ্যাঁ ইংরেজি শেখার উদ্দেশ্যটা বলতে পারেন একদম শর্ট করে। For example you can say my skill development, হ্যাঁ মানে নিজের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, অর অ্যানাদার, হ্যাঁ অথবা অন্য কিছু বলতে পারেন।
জি।
আচ্ছা, তারপর আমরা উম জেনে নিব খায়রুল আলম ভাই, আপনি আপনার পরিচয় সম্পর্কে এই তিনটা বাক্যে বলেন।
আসসালামু আলাইকুম।
স্যার, আমার নাম খায়রুল আলম, আমি নোয়াখালী থেকে। আমি আহ, মসজিদে এক মসজিদে ইমামতি করি এবং খতিব পাশাপাশি। আর ইংরেজি শিখতে চাই, ইংরেজির বেলায় আমি একটু দুর্বল, এই জন্য আমি ইংরেজি শিখতে চাই। আর মাঝে মাঝে ইংরেজি ইউজ করতে চাই, যেমন বয়ানের ভিতরে স্মার্টলি ভাবে যেন কথা বলতে পারি ইংরেজির মাধ্যমে, এটার জন্য।
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি দেখেন আপনাদের সবার সামনে এটা আহ, আমি আপনাকে এটা কথা দিতে চাই, যদি আপনাকে প্রাইভেটও আমি বলেছি কথাটা, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। এখানে যদি কেউ আহ ভাইয়ের মতো যদি কেউ থেকে থাকেন আলেম অথবা আহ খতিব অথবা উম কি বলা যায় এই টাইপের এই ব্যাকগ্রাউন্ডের, তো ওনাদেরকে আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার জন্য, যেন বয়ানে ইংরেজিটা ম্যাক্সিমাম বলতে পারেন এবং আহ, সূরাগুলোর অনুবাদ যেন ইংরেজিতে করতে পারেন। ইনশাল্লাহ সেই ওয়েটা আমি চেষ্টা করবো আপনাদেরকে। সেটা যত সময় নিক, আমার যদি এক্সট্রা কোনো কিছু আপনাদেরকে টাইমও দিতে হয় এটার বাহিরে, সেটা আমি চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তারপর কে আছেন? তারপর হচ্ছে উম মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই।
মেজবা ভাই মিউট করেন, মেজবা ভাই মিউট করেন।
কে বলতেছে? শান্ত ভাই, স্যার সঠিকভাবে শুনতে পাই না। আপনি হচ্ছে রিজয়েন করেন, রিজয়েন করেন, আপনার হয়তো নেট প্রবলেম, সেই জন্য শুনতে পাচ্ছেন না। ওকে, সাইফুল ইসলাম ভাই কি বলছেন? হ্যালো।
সাইফুল ভাই মনে হয় শুনতে পাচ্ছে না।
আচ্ছা, তাহলে শান্ত, শান্ত ভাই আপনি বলতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
প্লিজ সে লাউডলি, আপনি হচ্ছে একটু জোরে বলবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলা, আর I am হচ্ছে স্টুডেন্ট। হ্যালো।
বলেন বলেন সা- বলেন ভাই, শান্ত ভাই বলেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
শান্ত ভাই, এটা সবাই শুনছেন?
শুনতে পাচ্ছি, বলেন।
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
স্টুডেন্ট, আপনি কোন ক্লাসে শান্ত ভাই? শান্ত ভাই কোন ক্লাসে পড়াশোনা করেন, কলেজে?
জি, এবার এসএসসি দিছি।
ও মাশাআল্লাহ।
আচ্ছা, এই ভাইরা, এই যে সময় নষ্ট বেশি না করি, আব্দুল্লাহ আল মামুন ভাই, আহ আপনি শফিক সারোয়ার ভাই, আপনি ওনাদের উদ্দেশ্যে শুধু দুই এক মানে দুই এক বাক্যে বলবেন, আপনি আপনার পরিচয়টা কোথা থেকে আর কেমন লাগতেছে ক্লাসগুলো, কেমন লাগছে আসলে ইংরেজি শেখাটা কতটা সহজ এবং কেমন? জি।
যে আমি আমি মোহাম্মদ শফিক, আমি শরীয়তপুর থেকে বলতেছি, শরীয়তপুর। আমি পেশায় একজন ফার্মাসিস্ট। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি দুই হাজার নয়তে। তো আমিও এই আমার স্কিল ডেভেলপ করার জন্যই মূলত এখানে ভর্তি হওয়া। আর স্যারের সাথে ক্লাস করে আমিও ওইভাবে আমি মানে স্যারকে শোনানোর জন্য বলতেছি না যে আমি যথেষ্ট হ্যাপি যে স্যারের অনেক আন্তরিকতা, ওনার আচরণ। তো আশা করি আমি জিরো থেকেই, আমি তো এক- ইয়া না, আপনার অ্যাচিভার না, মানে ওই যে অ্যাডভান্স না, মানে আমি জিরো থেকেই শিখতেছি। তো আশা করি যেভাবে স্যার আমাদেরকে শিখাইতেছে, আশা করি আমরা কমপ্লিটলি না হোক ইংরেজিতে কথা বলতে পারবো ইনশাআল্লাহ, এই আর কি। তো স্যারের জন্য আমার দোয়া রইলো, স্যার যেন দীর্ঘ হায়াত আল্লাহ স্যারের দান করেন, কামিয়াবি দান করেন, এই আর কি। Thank you.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, ময়মনসিংহ থেকে। আমি বেকার বলা চলে, পড়াশোনা শেষ করছি, এখন বেকার। দীর্ঘদিন ধরে স্যারের সাথে ক্লাস করতেছি। আমি আর প্রথমে আসলে স্যারের আসলে কি বলবো, স্যারের শোনার জন্য না, স্যার আমাদের দুইজনকে নিয়ে শুরু করছে, ফার্স্ট স্টার্ট শুরু করছে এই আমাদের এই এই- এইটা ক্লাসটা, এই গ্রুপটা। আমি আর সারোয়ার ভাই, স্যার আসলে আলহামদুলিল্লাহ দুইজনকে নিয়ে যে সাহস করছে আসলে আগানোর জন্য, আসলে স্যারের মনটা কত বড় হতে পারে যে দুইজনকে নিয়ে ক্লাস শুরু করছে। আসলে আমার খুব ভালো লাগছে এটা আমার কাছে। তাছাড়া আলহামদুলিল্লাহ ইংলিশে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেক ক্লাস করে Friendly আর কি, স্যারের সাথে ক্লাস করতেছি, Friendly আসলে করতেছি, খুব ভালো লাগছে আমার কাছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেকটুকু আগাইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ- আশা করি ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আরো আগাইতে পারবো ইনশাআল্লাহ, স্যার স্যার সাথে থাকলে ইনশাআল্লাহ।
ওকে,
ইনশাআল্লাহ।
Thank you আপনাদেরকে আহ, সুন্দর কমেন্ট করার জন্য। আহ, তো আমি আসলে আমার যথাসাধ্য চেষ্টা করতেছি এবং আহ, করতে পারি, ঠিক আছে। আহ, হয়তো আরো চেষ্টা করার প্রয়োজন ছিল আপনাদের আহ, সাথে, ঠিক আছে। তো উম, ইনশাল্লাহ আরো চেষ্টা করবো। আপনার আপনার আপনারা যদি সাথে থাকেন, যারা আছেন, আহ, সবাইকে নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো একটা ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে, যেন আপনারা এখান থেকে স্যাটিসফাইড হয়ে যেন যেতে পারেন, ঠিক আছে। আসছেন তো প্রতিদিন ক্লাস করবেন, এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। আর আরেকটা কথা আশা করি আপনারা একমত হবেন আমার সাথে, সেটা হচ্ছে কোনো কিছু শেখা আর করা এই দুইটা কিন্তু সম্পূর্ণ দুরকম।
ঠিক আছে? একটা কাজ শেখাটা যত সহজ, সেটা করা তার চেয়ে বেশি কঠিন। যেমন আপনি একটা কাজ শিখতে পারেন দু চার মাস সময় নিয়ে, মানে আপনি আমার এখানে ক্লাস হয়তো ভালো লাগলে করবেন অথবা না করবেন, নতুন যারা আছেন বলতেছি, কিন্তু বলাটা এটা হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিসের সাথে, সম্পূর্ণ ধরনের সাথে। একটা কম্পিউটারও যদি আপনি শিখেন কোথাও থেকে, আপনি যদি প্র্যাকটিস না করেন এবং ব্যবহার না করেন, সেটা ভুলে যাবেন একসময়। অথবা সেটা যদি আপনি রেগুলারলি প্র্যাকটিসের মাধ্যমে না শিখেন, তাহলে সেই শেখাটা প্রপার হবে না আপনার। ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি। রেগুলার থাকবেন, প্র্যাকটিস করবেন, যে যে উদ্দেশ্য নিয়ে আসছেন সেটা সেই কাজে ব্যবহার করবেন। এবং আপনারও আহ কি বলবো, আপনার মানে আপনি যে উদ্দেশ্যে শিখতেছেন ওই ওয়ার্ড মিনিং গুলো আপনি বেশি শিখ- বেশি পড়বেন, ওই ওই জাতীয় কথাগুলো, ওই ধরনের কথাগুলো আপনি বেশি বেশি আহ ইংরেজিতে ব্যবহার করবেন। প্রয়োজনে আমাকে আপনি পার্সোনালি ইনবক্সে নক দিবেন, আমি সেটা আপনাকে হেল্প করব, অথবা গ্রুপে বলবেন, ঠিক আছে? সবাই মিলে সেটা এনজয় করবেন, ঠিক আছে? আমি আশা করি বোঝাতে পারছি। আপনি যেই প্রফেশনে আছেন, ঠিক আছে, সেই অনুযায়ী আপনি করবেন।
হুজুর, স্যার আমি তো গ্রুপে অ্যাড হইনি।
জি, আপনাকে আমি গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, তো চলেন আচ্ছা, আরেকটা আরেকটা নিয়ম বলে নেই।
ইনশাআল্লাহ।
দেখেন, নিয়মটা হচ্ছে আমাদের আহ হচ্ছে চল্লিশ অথবা পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের সেশন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? দশটায় যে চৌত্রিশ অলরেডি বাজতেছে, তো চল্লিশ তোমার গাড়ি তুমি ইয়ে করো, ওটা ওটা অ্যালাউ করে। আচ্ছা, ঠিক আছে। তো সরি, কি যেন বলতেছিলাম, ভুলে গেছি।
সেশন স্যার শেষ হয়ে যাবে, আবার নতুন করে সবাই জয়েন করবে কি?
হ্যাঁ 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 রিজয়েন করতে হবে আবার। আহ, যেভাবে আসছেন ঠিক সেভাবেই চলে আসবেন, আবার লিংক দেওয়া হবে, সেই নতুন লিংকে এখন যেভাবে আসছিলেন ঠিক সেইভাবে চলে আসবেন, ঠিক আছে? আহ, তো আশা করি বুঝতে পারছেন।
স্যার স্যার সবাই দ্রুত চলে আসলে স্যার ক্লাসটা শুরু তাড়াতাড়ি হয় আর কি, এটা ভালো হবে স্যার, অনেকে লেট করে।
হ্যাঁ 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 সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এটাই যে সবাই ক্লাস, যেদিন ক্লাস থাকবে আমাদের ক্লাস শিডিউলটা আমি বলে নেই, সেটা তো আহ, হয়তো অনেকে জানেনি। শনি, সোম, বুধ এই তিন দিন ক্লাস রাত ঠিক দশটা থেকে, ঠিক আছে? এই যে আজকে, আজকে কি বার গেল, আহ, সোমবার, তো আরেকবার হচ্ছে আহ সোম বুধ, বুধবার রাত ঠিক দশটায় আপনারা ক্লাসে ক্লাস টাইমে চলে আসবেন। আহ অনেক সময় নেটের জন্য পাঁচ মিনিট দশ মিনিট লেট হয় শিডিউল ইয়ার ইয়া করার জন্য, লিঙ্ক দেওয়ার জন্য দিতে গিয়ে, ঠিক আছে? সেটা নিয়ে ওয়ারিড হবেন না কেউ। আচ্ছা দেখেন এখানে আমরা তাহলে শুরু করি একটু পড়াটা, আরো হয়তো ক্লাসে পরিচিত হব, আরো অনেক কথা বলবো, ঠিক আছে? ক্লাস করতে করতে আজকে আর না বলি, একটু পড়াশোনা করি, ঠিক আছে? তাহলে দেখেন এখানে এখানে দেখেন প্রথমে যে কথাগুলো আছে সেগুলো একটু বলে নিতেছি। প্রথম টেন্স এর উইল এবং ওন্ট শব্দটিকে পরিবর্তন করে নতুন আরো পাঁচ ধরনের বাক্য বানানো যায়। এটা হচ্ছে আগে আরো শিখ গেছে তো সেটার অনুযায়ী বলা হয়েছে। দেখেন আহ লেখা আছে চেনার উপায়। বাংলা বাক্যের বাংলা বাক্যের শেষে কাজ যোগ কাজ যোগ পারি অথবা পারবো যুক্ত থাকবে। যেমন আমি খেতে পারি, আমি খেতে পারবো, আমি খেতে পারছি। অর্থাৎ এই জাতীয় কথাগুলো যখন বাংলা কথাগুলো ইংরেজিতে বলতে যাবেন তখন হচ্ছে কি আপনি এই এই কাজ এই কথাগুলোতে আপনি উম ক্যান ব্যবহার করবেন, মানে চেনার উপায় আর কি। এই জাতীয় কথাতে আপনি এখন যে আমরা যে টেন্সটা পড়বো সেই টেন্সটা ব্যবহার করবেন। এটা হচ্ছে মডালস ভার্ব, ঠিক আছে? এই মডালস ভার্বটা কেন হচ্ছে মডালস। তো দেখেন আমরা নিচে সরাসরি এক্সাম্পলে চলে যাই। I can eat, আমি খেতে পারি। এই যে দেখেন কাজ আছে, আমি বলার পর খাওয়া শব্দ আছে, অর্থাৎ খাওয়া হচ্ছে খেতে, ঠিক আছে? এখানে নেওয়া হয়েছে আর কি খাওয়া থেকে, কিন্তু এটার পরে আবার আছে পারি, পারি, পারবো, পারছি। এই ধরনের কথা হলে ইংরেজিতে ভার্বের আগে, সাবজেক্টের পর ভার্বের আগে ক্যান দিয়ে দিবেন, ঠিক আছে? যেমন এখানে I can eat, আমি খেতে পারি, মানে আমি খেতে পারি বলতে গেলে I can eat. তারপর আমি খেতে পারি না, I can't ইট. তারপর যদি আপনি প্রশ্ন করেন আমি কি খেতে পারি, তাহলে বলবেন can I eat, আমি কি খেতে পারি, can I eat. তারপর যদি আবার আর আরেকটা প্রশ্ন করেন আমি কি খেতে পারি না, কান্ট I eat, আমি কি খেতে পারি না, কান্ট I eat. তারপর যদি আবার আরেকটা ধরনের প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমি কি খেতে পারি, আমি কি খেতে পারি, what can I eat, আমি কি খেতে পারি, what can I eat. তারপর হচ্ছে আমি কি খেতে পারি না, what can't I eat, আমি কি খেতে পারি না বললে what can't I eat. বুঝতে পারছেন তো? এটা সম্পর্কে উম এখন আসলে শফিক ভাই মাঝখান থেকে ক্লাস নিলে বুঝছেন শিটের অন্যদেরকে বোঝানোটা একটু টাফ আমি ফিল করতেছি আর কি। হম আচ্ছা ঠিক আছে, দেখি কতটুকু ওনারা বুঝতে পারে। দেখেন I can eat, এটা এটার সাথে মিল রেখে আমি যারা নতুন আছে তাদেরকে একটু দেখি, ওনার ওনাদের ইয়াটা একটু যাচাই করি, ঠিক আছে? আইকিউটা একটু দেখি। আহ দেখেন I I can eat, আমি খেতে পারি। হ্যাঁ আমি খেতে পারি এই কথাটা ইংরেজি তখন বলবেন I can eat. আচ্ছা এত আঁকা কি করতেছে কে ভাই, প্লিজ এমন করবেন না ক্লাসে, ঠিক আছে? এখানে ডিস্টার্ব ফিল হয়। দেখেন লেখাগুলোর উপরে লেখা ইয়ে আসতেছে। আচ্ছা আমি এটা ইয়ে করে দিতেছি, ইরেজ করে দিতেছি, কিন্তু নেক্সট টাইম আর করেন না, এটা এটা করেন না। হ্যাঁ ওকে, দেখেন। আচ্ছা খায়রুল আলম ভাই, আপনি তো আজকেই ফার্স্ট ক্লাসে, তারপরও আপনি বলেন I can eat, আমি খেতে পারি, I can eat. তো এর সাথে মিল রেখে আপনি একটা বাক্য বলতে পারেন, ঠিক আছে?
জি স্যার, বুঝি নাই।
বলতেছি আপনি কি স্ক্রিন দেখেন? স্ক্রিন দেখতেছেন তো নাকি?
জি জি জি, দেখতেছি।
আচ্ছা, যদি স্ক্রিন দেখে থাকেন তাহলে দেখেন, আই আমি খেতে পারি বাংলা লেখা আছে, এর বাম পাশে দেখেন ইংরেজি লেখা আছে I can eat. এটা তো আপনি পড়তে পারতেছেন নাকি?
জি জি।
আচ্ছা, তো এখন আমি খেতে পারি এটার সাথে মিল রেখে আপনি বাংলা একটা বাক্য বলেন। যেমন আমি যেতে পারি, ঠিক আছে, এটাকে আপনি ইংরেজি বলেন তো, এটার সাথে মিল রেখে।
জি, আমি যেতে পারি।
হ্যাঁ, এটার সাথে মিল রেখে আপনি বলেন I can eat, এটার মতো করে আপনি বলেন।
আমি যেতে পারি, এটার ইংরেজি?
হ্যাঁ হ্যাঁ, এটার ইংরেজি বলেন।
আমি যেতে পারি। I I go it.
I, তারপর কি দিবেন? এখানে যেমন ক্যান দেওয়া আছে, আপনি ক্যান ব্যবহার করবেন, ঠিক আছে? আমি খেতে পারি, I can eat, তাহলে আমি যেতে পারি।
I can.
ক্যান কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে? আমি ঠিক আছে খেতে, সরি, আমি মানে পারি, এই কথাটাও ঠিক আছে, কিন্তু এই খাওয়ার জায়গায় শুধু আসছে যাওয়া, তো যাওয়া ইংরেজিটা শু- শুধু চেঞ্জ করে দেন। যাওয়া ইংরেজিটা কি বলেন?
Go.
গো, হ্যাঁ, এখানে আপনি গো ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে আমি খেতে পারি যদি হয় I can eat, তাহলে আমি যেতে পারি, এটার ইংরেজি কি হবে?
I can go it.
Ah sorry, ইট আর হবে না, ঠিক আছে? ইটের ইয়াটা চলে গেছে, এখন শুধু গো ব্যবহার করবেন, I can go, মাশাআল্লাহ। আচ্ছা, এখন যদি I can go হলো আমি যেতে পারি, এখন যদি হয় আমি আহ, পড়তে পারি, পড়া ইংরেজি তো জানেন।
জি জি।
আচ্ছা, তাহলে বলেন আমি পড়তে পারি।
আমি পড়তে পারি।
হ্যাঁ,
I can read.
Read, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, শফিক সরোয়ার ভাই উনি পারবে মনে হইতেছে না?
হ্যাঁ স্যার।
ইনশাআল্লাহ।
জি জি জি, এই তো পারে গেছে, বুঝে গেছে।
আচ্ছা, জি জি, এই তো মানে প্যাটার্নটা তো বুঝলেনই। তারপর হচ্ছে আহ আপনি শুধু অ্যাসার্টিভটাই আগে পড়েন, তারপর আচ্ছা শফিক সরোয়ার ভাই আপনারা কিন্তু আহ আপসেট হবেন না, আমি নেক্সট সেশনে নেক্সট সেশনে আপনাদের পড়ায় চলে যাবো আর কি।
না না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ফার্স্ট সেশনে যারা আসছে তাদেরকে নিয়ে আলোচনা করতেছি, আর নেক্সট সেশনে আমাদের আহ, ওই পড়াই চলবে, ঠিক আছে? এটা বলে নিলাম। আর খায়রুল ভাই, খায়রুল আলম ভাই আপনিও চলে আসবেন। তো I can read, আমি পড়তে পারি নাকি? তাহলে উম, আর কি সহজ ভার্ব আছে বলেন তো? আমি যেতে পারি, যেতে পারি। আচ্ছা, আমি দিতে পারি, দেওয়া তো ইংরেজি জানেন। খায়রুল আলম ভাই বলেন।
জি জি স্যার।
হ্যাঁ, আমি দিতে দিতে পারি।
I can gift.
I can
মাশাআল্লাহ।
Shafiq ভাই, এইরকম ছুটি করে আরেকটা বলেন তো, ওনার ওনার জন্য বলেন, আপনি একটা বলে দেন।
জি, আমি ঘুমোতে পারি।
আমি ঘুমাতে পারি।
জি।
ঘুম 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 ইংরেজিতে কি জানি স্যার, আমি এটা বুঝলাম না।
স্লিপ।
ঘুম।
স্লিপ।
আমরা সারাদিন ঘুমাই, রাতে ঘুমাই, তো ঘুমাই ইংরেজিতে আমরা জানলাম না, এটা কি হলো?
স্লিপ মানে ঘুমানো।
হ্যাঁ হ্যাঁ।